That's it. There we go.
অবশেষে দীর্ঘদিন পর জাতীয় দলে ফিরতে যাচ্ছে অবহেলিত ইমরুল কায়েস এবং বাদ পড়তে যাচ্ছে সৌম্য সরকার। এবার ক্রীড়ামন্ত্রী হয়ে আসিফ মাহমুদের এ কেমন চমক। দর্শক, দেশ নতুনভাবে স্বাধীন হওয়ার পর অভ্যন্তরীণ সরকারের অধীনে সবকিছুই নতুনভাবে পরিবর্তন হচ্ছে। আর এবার ক্রীড়ামন্ত্রী হয়ে বাংলাদেশ ক্রিকেটকেও নতুনভাবে ঢেলে সাজাচ্ছেন আসিফ মাহমুদ। নির্বাচক এবং বিসিবিদের অপছন্দের তালিকায় থাকার কারণে একসময় জাতীয় দল থেকে বাদ পড়েছিলেন ইমরুল কায়েস। সর্বশেষ পাঁচ ওয়ানডে ম্যাচে দুটি সেঞ্চুরি এবং একটি ফিফটি করার পরও জাতীয় দল থেকে বাদ পড়তে হয়েছিল এই ওপেনিং ব্যাটারকে। আর এবার নতুন ক্রীড়ামন্ত্রী হয়ে অবহেলিত ইমরুল কায়েসকে আবারও জাতীয় দলে ফেরানোর ঘোষণা দিল আসিফ মাহমুদ। তিনি বলেন, ভালো পারফরমেন্স করেও দুর্নীতির শিকার হয়ে দল থেকে বাদ পড়েছিলেন ইমরুল কায়েস, আর ইমরুল কায়েসকে আবারও জাতীয় দলে ফেরানো হচ্ছে, আর তার পরিবর্তে সৌম্য সরকারকে দল থেকে বাদ দেওয়া হবে। কেননা একের পর এক ম্যাচে চরমভাবে ব্যর্থ হচ্ছে সৌম্য সরকার, কিন্তু হেড কোচের পছন্দের তালিকায় থাকার কারণে বারবার সুযোগ পাচ্ছে। এরকম দুর্নীতি জাতীয় দলে আর চলবে না। সৌম্য সরকারের পরিবর্তে ইমরুল কায়েসকে আবারও জাতীয় দলে ফেরানো হবে। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, নতুন ক্রীড়ামন্ত্রীর এমন সিদ্ধান্তের সাথে আপনারাও কি একমত? সৌম্য সরকারের পরিবর্তে ইমরুল কায়েসকে জাতীয় দলে দেখতে চান কিনা জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।